এখানে আপনার এখানে চলছে, মোবাইলে কিন্তু চলছে, আমার মুসল্লিরা শুনতে পাবে, আমার মুসল্লিরা শুনতে পাবে। মিথ্যা কথা বললে আমার মুসল্লিরা বলবে এই আমাদের ইমাম অমুক জায়গায় জালসা করেছে, যে মিথ্যা কথা বলেছে, বলবে না? এই দেখেন একটা মোবাইলে দেখেন তিনটে মোবাইল, সব চলে যাবে নেটে। এবার বাবাজি ও মৌলভী সাহেব ওয়াজ করছে কি যে হাদিসের বিরুদ্ধে যদি কোরআনের আয়াত নাজিল হয়, কথাটা ভালো করে বুঝেন, হাদিসের বিরুদ্ধে যদি কোরআনের আয়াত নাজিল হয় তাহলে সেই হাদিসের কোনো দাম নাই। নাউজুবিল্লাহ পড়েন একবার। নবীজির জবান মুবারক থেকে যে কথাটা বেরিয়েছে ওটাই আমার আল্লাহর কথা, জোরে বলেন সুবহানাল্লাহ। আর তার উপরে যে আল্লাহ কোরআনের আয়াত নাজিল করবে, এ মূর্খ গাঁজাখোর ছাড়া, এ মদখোর শরাবখোর ছাড়া, এ ধোঁকাবাজ ছাড়া, এ বিধর্মীদের দালাল ছাড়া আর কিছু হতে পারে না। বাপ, ইন্টারনেটে আমার বক্তব্যগুলো সব চলে যাবে। ও মৌলবি শুনুক আর বাপ শুনুক আর চোদ্দ গোষ্ঠী শুনুক, থানাতে পর্যন্ত তুলেছে আমাকে তারা। ওই মহল্লাতে থাকতে গিয়ে আমি থানাতে পর্যন্ত উঠেছি, ওখানেও ফুলের মালা দিয়ে এসেছি। ছটা মুফতি নিয়ে গেছিল আর আমি একলা ছিল, আর ডোমকলের জহির মুফতি ছিল ভাই। আর আলী হোসেন হুজুর যাওয়ার পরে ডোমকল হসপিটালে ভর্তি হয়ে গিয়েছিল। এক একটা নয়, শত শত পুলিশের মাধ্যমে সেখানে সুন্নিদের জয় হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা সুন্নিরা দুইটা ছিলাম, আমি ছিলাম আর ডোমকলের মুফতি জহির ছিল। বাপ, আজ আপনাদেরকে যেগুলো বলছি আমি ওই কারো মতন যে ওই আপনার দলিলের বা শুধু মুখে দিয়ে বলি দেবো হাদিসে আছে কোরআনে আছে এই ভাবো না, ওই কোরআনের আয়াতটাকে পড়বো। কোরআনের আয়াতটাকে না পড়ার কারণে আজ আমাদের এই দুর্বলতা, হাদিসটাকে না পড়ার কারণে আমাদের এই দুর্বলতা, সুন্নিদের এই দুর্বলতা। যদি হাদিসটাকে পড়তো, যদি কোরআনটাকে আয়াতটাকে পড়তো, তাহলে সুন্নিদের থেকে আজকে বাবাজি সুন্নিদেরকে ছেলেপেলেরা যুবকেরা আজ বাইরে চলে যেত না। সেখানে ওই ডোমকল থানাতে এসডিপিও যিনি ছিলেন, এসডিপিও চার থানা, রানীনগর থানা, ইসলামপুর থানার, জলঙ্গি থানা, ডোমকল থানা, চার থানার যিনি এসডিপিও উনি ছিলেন বাবাজি মেমারি বর্ধমান গোলাম মুর্তুজার মাদ্রাসার শিক্ষকের বেটা, শিক্ষকের বেটা। ওই শিক্ষকের বেটা সম্মুখে মুফতি সাহেব উঠে বলল যে এ একটা ফেতনাবাজ মৌলবি, এই ফেতনাবাজ মৌলবি নবী, আমি উত্তরপ্রদেশ দেওবন্দ মাদ্রাসা থেকে পড়ে এসেছি, এমন কোন জায়গাতে দেখি নাই যে নবীজি আলিমুল গাইব জানে, এরকম একটাও দেখি নাই। এই মৌলবি জোর করে মহল্লার ভিতরে আগুন জ্বালিয়ে দিয়েছে, ঝামেলা লাগিয়ে দিয়েছে। দেখুন ভাই, এখান থেকে আমার নবীর শানটা আপনারা বুঝতে পারবেন, তার জন্য কথাটা বলছি, তার জন্য আমি কথাটা বলছি। এখানেও কোরআনের আয়াত আপনার কি হবে, কোরআনের আয়াত আমি তেলাওয়াত করব, এখানেও এখানেও দলিল আছে। দেখেন তো, আমাকে এসডিপিও সাহেব বলছেন, ইমাম সাহেব আপনি কি এরকম কথা বলেছেন? আমি বললাম স্যার, আমি যেটা কোরআন হাদিসে প্রমাণ করতে পারবো সেটা বলেছি, যেটা কোরআন হাদিসে প্রমাণ করতে পারবো না সেটা বলি নাই। তো আপনি তাহলে প্রমাণটা দেন। আমি তাহলে আমাকে সময় দেন। আমাকে তিন মিনিট সময় দিয়েছিল, লকডাউনের টাইম। তিন মিনিটের মধ্যে আমি বললাম উনি আয়াত পড়েছিল, ও আয়াত আমরাও জানি। কি আয়াত পড়ছে? কোরআনই আছে, কুল্লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। আমার আল্লাহ আমার নবীকে বলছেন যে হে হাবিব, আপনি বলুন এ আসমান জমিনের গাইব আমার আল্লাহ ছাড়া কেউ জানে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা কোরআনে আছে কি? আসমান জমিনের গাইব আল্লাহ ছাড়া কেউ জানে না, এটা কোরআনে আছে, আমরা মানি রে ভাই। তুই বুঝিস না, তুই বাপকে মানিস মাকে মানিস না, আর মাকে মানিস তো বাপকে মানিস না। আমরা এটাকেও মানি এটাকেও মানি, কি মাকেও মানি বাপকেও মানি। এবার বাবাজি তাহলে আমরা যে বলি যে নবীজি গায়েবের সংবাদদাতা, এসডিপিও সাহেবকে বললাম স্যার একটা কথা শোনেন, এক নম্বরে ও প্রথম আমাকে মিথ্যা একটা তেহমত তহমত লাগিয়েছে। বলে কি মিথ্যা তহমত? নামে আর নবীকে নাকি আমরা আলিমুল গাইব বলি। না স্যার, আমরা নবীকে আলিমুল গাইব বলি নাই, আমরা নবীকে ইলমে গাইব বলি। আর আলিমুল গাইব আলিমুল গাইব গাইবের মধ্যে আর ইলমে গাইবের মধ্যে বাবাজি আকাশ আর জমিন ফারাক রয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাই ওরা আয়াত দিল কি? কুল্লা ইয়ালামু মান ফিস, কোরআনে আছে কুল্লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া গায়ব কেউ জানে না। তাহলে সুন্নি মৌলবীরা বলছে নবী গায়বের সংবাদদাতা, এই সুন্নিরা কি কোরআনের বাইরে চলে? তাদের কথা অনুযায়ী আমরা বাইরে চলি। তাহলে বাবাজি তারা পড়েছে একটা আয়াত। বাবা এ যুবকেরা নজর করেন ভাই, এক শিক্ষিত জেনারেল শিক্ষিত ভাই, এটা এক্সাম্পল বুঝানোর জন্য বলছি, এটা কোরআন হাদিস না, বুঝানোর জন্য কথাটা বলছি। এক জেনারেল শিক্ষিত ভাই বাজারে গিয়েছে। আপনার গ্রাম্য এলাকায় যারা ছোটখাটো বাজারে যারা ডাক্তারি করে, এদেরকে আপনারা কি ডাক্তার বলেন? হাতুড়িয়া ডাক্তার। তো হাতুড়িয়া ডাক্তারের কাছে শিশু বাচ্চা নিয়ে চিকিৎসা করতে গেছে। তো চিকিৎসা করতে যাওয়ার পরে চিকিৎসা কলটল লাগিয়ে যখন বাবাজি ইঞ্জেকশনটা বের করেছে, সিরিজটা বের করেছে, ওই সিরিজের যে ছুঁচটা, ওই ছুঁচটা আপনার মোটা ছুঁচ, কি ছুঁচ? মোটা ছুঁচ। তো ওই মোটা ছুঁচ দেখে এই জেনারেল শিক্ষিত ছেলেটা, ইয়ে তো শিক্ষিত কম না, তখন বলছে এই ডাক্তার, এত মোটা সিরিজ যদি আমার বাচ্চার শরীরে, এটা গলাতে ধার দিব একটু, এটা দূর সরে পড়েন। আল্লাহুম্মা সাল্লি
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মা বোনরা একটু এই এইদিকে আসুন, পিছনে জায়গা নাই মাদের, একটু একটু সরে সরে বসেন আপনারা। মা বোনরা একটু সরে বসলেই হবে, পিছনে জায়গা হচ্ছে না মা বোনদের, একটু একটু সরে বসেন তাহলে হয়ে যাবে।
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা
মুহাম্মদ সাল্লাল্লাহু মুহাম্মাদিন সাল্লাল্লাহু মুহাম্মদ হরদম জবান পাক নামে মুহাম্মদ হরদম জবান শফিয়ানা মুহাম্মদ
ওরে মা দুঃখিনী এই অভাগিনী, এই সন্তানের নয়ন মোহনী গো, ওরে মায়ের কদমের তলে বেহেশতের ঠিকানা, সেই মায়ের তোমরা কেহ দুঃখ দিও না, সেই মায়ের তোমরা কেহ কষ্ট দিও না। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুহাম্মদ।
বাবা, তো জেনারেল শিক্ষিত লোকটা বলছে যে এত মোটা সিরিজ ইঞ্জেকশন যদি আমার সন্তানের শরীরে পুশ করো বাচ্চারা বাঁচবে? তখন এই হাতুড়িয়া ডাক্তার বলছে, দেখো সহি কেতাবে লেখা আছে, হুজুর কথাটা ভালো করে শুনবেন একটু। তো দেখো সহি সহি কেতাবে লেখা আছে, বৈজ্ঞানিক লিখছে এই অসুখ হলে এত নম্বর সিরিজ দিয়ে ইঞ্জেকশনটা পুশ করলে অসুখটা ভালো হয়ে যাবে। তো ইও তো জেনারেল শিক্ষিত ছেলে, ই তখন বলছে দেখি তোর কেতাব দে, তোর বৈজ্ঞানিকের কেতাব দে। কেতাবটা নেওয়ার পরে দেখছেন বাবা যে লেখা আছে, হ্যাঁ ওই লেখা আছে যে এই অসুখ হলে এত নম্বর সিরিজ দিয়ে পুশ করলে অসুখটা ভালো হয়ে যাবে। ই তখন অবাক হয়ে, তাই তো রে, একই তো জিনিস লেখা আছে। কিন্তু বাবাজি ই ইদিক উদিক করতে করতে আর একবার পরের পৃষ্ঠাটা উল্টিয়ে দেখছে যে ও মানে এখানে শেষ হয়েছে লেখাটা, পরের পৃষ্ঠাটা উল্টিয়ে ওপরকার লাইনে দেখছে যদি ওই রুগীটা মহিষ হয়, কি ভাই, যদি ওই রোগীটা গরু হয়, গরুর ইঞ্জেকশন নিয়ে কাকা মারছে, বুঝেন না? হ্যাঁ, নবীজি বলেছেন উঁচা কবর ভাঙতে, ও বিধর্মীদের কবর ভাঙতে বলেছে, ওরা লেগেছে সাহাবাদের ও ওলিদের মাজার ভাঙতে। মাল তো এইরকম মাল, বুঝলেন না? তো বাবাজি এক পৃষ্ঠা পড়া মাল, দুই পৃষ্ঠা না। এবার দেখেন যে এবার ওই এসডিপিও থানাতে আমি ওঠা বললাম যে কোরআনে একটা আয়াত নাই, উনি যে আয়াতটা পড়লেন সেটা আমরা মানি এবং আরো আয়াতও আমরা জানি, আমি এই কথা বললাম। তো উনি আমাকে বললেন যে আপনি একটা কোরআনের আয়াত দেন। আমি বললাম স্যার, জিন সূরার ছাব্বিশ এবং সাতাশ নম্বর আয়াত, আলিমিল গায়বি ফালা ইউজিহিরু আলা গায়বি আহাদান ইল্লা মান ইরতাদা মির রাসূল। জোরে বলেন একবার সুবহানাল্লাহ। আল্লাহ গায়ব কাউকে জানান না, ইল্লা তবে মানিরতাদা মির রাসূল, তার মনোনীত রসুলদেরকে জানায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ জানালছে তাই আমার নবীজি গায়ব জানে। এবার হলো বাবাজি গায়ব হলো দুই প্রকার, একটা হলো গায়বে জাতি আর একটা হলো গায়বে আতাই। গাইবে জাতি যেটা, ওটা আল্লাহ ছাড়া কেউ জানে না। কোরআনের সাথে মিল হলো না? হলো না? কোরআনের সাথে মিল হচ্ছে তো ভাই? যারা শিক্ষিত ভাই বুঝেন একটু, কোরআনের সাথে মিল হয়ে গেল। আর যেটা গাইবে আতাই, ওটা আল্লাহর দানকৃত গাইব, আল্লাহর দানকৃত গাইব। এরা পড়ে কি পড়ে আল্লাহ ভালো জানে বাপ, আমি আর অত এলমিয়াত নাই বাবাজি, অল্প কিছুতে আমার নাবির শান বলতে লাগলে এখন আমি যেহেতু দলিল দিয়ে যাই তো ফুরাবে না। তো যাই হোক, আমার নাবির একটু শানমান একটু বলি বাবাজি। আমার নবীজির আব্বা জান চলে যাচ্ছে, ব্যবসায় যাচ্ছে। আব্দুল মুতাল্লিব বলছে, বেটা বিয়ে দিয়েছি, বউ এসেছে বাড়িতে, নাতি হবে পুতি হবে রে বেটা, ওরে বেটা তোকে এবার ব্যবসায়ী যেতে হবে বেটা রে, তোকে এবার ব্যবসাতে যেতে হবে রে বেটা। আব্দুল্লাহ ডাক দিয়ে বলছেন, আমার নূর নবীজির আব্বা জানের নাম হলো আব্দুল্লাহ বাবা। আব্দুল্লাহ এটা ডাক দিয়ে বলে, আব্বা গো, জীবনে একটা খ্যাড় ভেঙে দুটা করি নাই গো আব্বা, আর তুমি আমাকে যেতে বলছো ব্যবসা করতে। বলে আব্বা গো, তবে কত দূরে যেতে হবে গো আব্বা? আব্দুল মুতাল্লিব বলে, এ বেটা আব্দুল্লাহ, যতই দূরে যেতে হোক না কেন রে বেটা, তোকে একা যেতে হবে না, তোর ভাইদের সঙ্গে যা।
আব্দুল্লাহ ডাক দিয়ে বলে, আব্বা গো, তাহলে একটা বার আমার ভাইদের একটু বুঝায়া বলে দিও, আমি দিন কোনোদিন কোথাও যাইনি। বলে ঠিক আছে। বলে আব্বা গো, আমি একটা বার আমেনার কাছ থেকে আমি বিদায় নিয়ে আসি, একটা বার আমি কাবাকে তোয়াফ করে আসি। এবার বাবা হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নূর নবীজির আম্মা জান গো, ওই মা জননীর কাছে গিয়ে বলছে, আমেনা গো, আমেনা, আমি বিদেশ দেশে চলে যাব গো আমেনা, আমেনা গো, আমি বিদেশ দেশে চলে যাব, এতদিন তোমার সঙ্গে আমি সংসার করছি গো আমেনা, কোনো হক যদি আমি তোমার আদায় করতে না পারি আমাকে ক্ষমা করে দিও। ও আমেনা, আবার যদি ফিরে আসি গো আমেনা, তাহলে দেখা হবে, আর যদি মারা যায় তাহলে এটাই আমাদের শেষ দেখা গো আমেনা। আমেনা বলছে, স্বামী গো, আপনি তো একা যাচ্ছেন না গো স্বামী, আপনার ভাইয়েরা তো যাচ্ছে, কেউ তো মরণের কথা বলল না, আপনি কেন মরণের কথা বললেন গো স্বামী? হাজার হলেও আমার নবীর আব্বা জান বাবা, আমার নবীজি বলেছেন মউতটাকে এত কাছে রাখতে, এত কাছে রাখতে বাবা, একদিকে সালাম ফিরাই আসি আর একদিকে যে সালাম ফিরাতে পারবো এটার কোনো গ্যারেন্টি নাই গো বাবা, এতটাই কাছে মউতকে আমার নবী রাখতে বলেছে বাবাজি। এই নবীর আব্বা জান বলছে, আমেনা গো, মরণ কাঁচা পাকা দেখে না গো আমেনা। ও আব্বা জান, আমার ভাই জানেরা, আপনাদেরকে যদি এখন জিজ্ঞাসা করি ভাই গো, এত মাস্তানি, এত তোমার যৌবনের বাহাদুরি, এত রক্তের বাহাদুরি, আজকে কমিটির একটা জায়গা করেছে, তোমার বসতে মন চাই না, আজকে তুমি সিগারেট খেয়ে বেড়াচ্ছ, বিড়ি খেয়ে বেড়াচ্ছ ভাই, তোমার নবীর শান শুনতে ভালো লাগে না। যেদিন বিপদে পড়ো সেদিন মৌলবীর কাছে ছুটে এসে মৌলবি ভাড়া করে নিয়ে চলে যাও। ও মুসলমান শোনো রে আমার ভাই জানেরা, তোমাদের পা দুখানা গায়া দাও, তোমাদের পায়ে হাত দিয়া বলি ভাই মাস্তানি করিও না রে বাবা, যৌবনের বাহাদুরি দেখায়ও না রে বাবা। তোমার চাইতে বড় মস্তান ছিল ফেরাউন, তোমার চাইতে বড় মস্তান ছিল নমরুদ, তোমার চাইতে বড় মস্তান ছিল আবু জাহেল, তোমার চাইতে বড় মস্তান ছিল আবু লাহাব। আমার আল্লাহ জুতা পিটা করে দুনিয়ার জমিন থেকে বিদায় করেছে। ও মুসলমান, আর যারা আল্লাহওয়ালা ব্যক্তি গো, যারা ইলিমওয়ালা ব্যক্তি, যারা কোরআনওয়ালা ব্যক্তি, যারা নবীওয়ালা ব্যক্তি, তারা বাবাজি সম্মানে তাকে দুনিয়া থেকে আল্লাহ নিয়ে যায় কবরে। দেখবেন বাবা, গ্রামে যদি কোটি টাকার মালিক থাকে, যার যত টাকা তার তত দুশ্মন রে বাবা। আর যেই ব্যক্তিটা যত আল্লাহওয়ালা, ওই ব্যক্তিটাকে সকলেই বাবা মুহাব্বত করে। কথা ঠিক না বে ঠিক? ওই ব্যক্তিটাকে মুহাব্বত করে। ওই ব্যক্তিকে যদি কেউ বাবাজি আঘাত করতে যায়, বলে ওর বিরুদ্ধে আর একজন পাশে দাঁড়িয়ে যায়, ইলিমওয়ালার পাশে দাঁড়িয়ে যায়, কোরআনওয়ালার পাশে দাঁড়িয়ে যায়, আলেমের পাশে দাঁড়িয়ে যায়। এ মৌলভী সাহেবকে অন্যায় কেন বলছিস রে, কিসের জন্য অন্যায় বলছিস? এ বাবারা, ইলিমওয়ালা মানুষকে মুহাব্বত করে মানুষ। বাবা রে, আমার মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আব্দুল্লাহ বলছে, আমেনা গো, মরণ কাঁচা পাকা দেখে না গো আমেনা, আসার সিরিয়াল আছে রে ভাই, যাওয়ার কোনো সিরিয়াল নাই। আমি এখানে একটু দাঁড়িয়ে গেলাম ভাই, আপনাকে একটা প্রশ্ন করব ভাই, আপনাকে একটা প্রশ্ন করব আমি করি। আপনার এই যে হলুদ জামা গায়ে দিয়ে যে বাচ্চাটা বসে আছে, বয়স কত হতে পারে আইডিয়া মোতাবিক? আট বছর। আচ্ছা ভাই, আপনাকে যে প্রশ্ন করছি সমস্ত মানুষ কিন্তু দেখছে, আপনার কথাটা না শুনতে পারলেও যে মৌলবি যে প্রশ্ন করছে সেটা কিন্তু জানতে পারছে, কি উদ্দেশ্যে বলছি এটা কিন্তু ওরা বুঝতে পারবে। আট বছরের বাচ্চা আপনার সম্মুখে বসে আছে, এই বয়সের বাচ্চা আপনাদের গোরস্থান ময়দানে আছে না নাই? কি চাচা, আপনাদের গোরস্থান আছে না নাই? আছে। আমাদের মতন যুবক, আমাদের মতন যুবক, এই বয়সের ছেলে, এই বয়সের ছেলে আপনাদের গোরস্থান ময়দানে আছে না নাই? বৃদ্ধ বাবজি যারা সাদা দাড়িওয়ালা আপনার পাশে বসে আছে, এই বয়সের মানুষ আপনাদের গোরস্থানে আছে না নাই? আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। আজকেই তো বাবাজি কারগিলে, কারগিলের খবরটা মোবাইলে দেখেছেন তো হুজুর? নৌকা ডুবে যে কাহারপাড়া কারগিলে নৌকা ডুবে গিয়ে কালকে ডুবে গিয়েছিল, আজকে সেই লাশ ভেসে উঠলো। যুবক, তরুণ ছেলে, তরুণ যুবক ছেলে, ওর নামাজ পড়তে বললে, দাড়ি রাখতে বললে এখনো টাইম হয়নি, ওর টাইম এবার কবে হবে তাই বলে, ওর টাইম এবার কবে হবে? ও যে ওই অবস্থায় তরুণ একটা যুবক ছেলে নৌকা ডুবে গিয়ে মারা গেল, ওর টাইমটা কবে? তাই বাবাজি ওদিকে আমার বক্তব্য না, আমার নাবির একটু বায়ান করব, নাবির সম্মান। তো মুসলমান বাবাজি আমার ভাই জানেরা, মরণ কাঁচা পাকা দেখে না। আমেনাকে বলছে, আমেনা গো, মরণ তো কাঁচা পাকা দেখে না, মরণকে সব সময় সঙ্গে রাখতেন আমার দয়ার নবীজির আব্বা জান। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবারা আমার পর্দার আড়ালের মা খালা গো, দিলখানা একটু নরম করে দিবেন গো মা। ও মা খালারা শুনেন গো, এই দুনিয়াটা কিছুই না রে মা। টুক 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 করে হযরত আব্দুল্লাহ বাবা আল্লাহর ঘর কাবা শরীফের কাছে চলে গেলেন। আমার নবীজির আব্বা জান, আমার নবীর আব্বা জান কাবাকে ধরে বলে, কাবা রে, ওরে কাবা, জীবনে কোনোদিন তোকে ছেড়ে কোথাও যাইনি রে কাবা, কাবা রে, আজ আমি বিদেশ দেশে চলে যাব, আবার যদি ফিরে আসি দেখা হবে রে কাবা। সবকিছু করার পরে এবার বাবা উঠে চড়ে চলে যাচ্ছে। এমন সময়তে আব্দুল্লাহর চেহারা খানা যেন বারবার বাবার দিকে ঘুরে যাচ্ছে রে বাবা, বারবার যেন মা আমেনার দিকে ঘুরে যাচ্ছে, বারবার যেন বাবা কাবার দিকে ঘুরে যাচ্ছে। বাবা ব্যবসায়ী চলে গেল, ব্যবসা করেছে বাপ, লাভ হয়েছে, মনে বড় আনন্দ, মনে বড় তামান্না। যে সমস্ত ভাইয়েরা আমার কেরালায় থাকে গো, যে সমস্ত ভাইয়েরা বম্বে থাকে, ওই ভাইগুলা সংসার চালানোর জন্য হয়তো ত্যাগ স্বীকার করে বিদেশের জমিনে পাড়ি দেয় গো। জনম দুঃখিনী মা জননীর চেহারা খানা অনেক দিন দেখতে পাই না, নিজের বিবির চেহারা খানা অনেক দিন দেখতে পাই না, নিজের সন্তানের চেহারা খানা অনেক দিন দেখতে পাই না, নিজের দেশের ছেলেগুলা বাপ দক্ষী চাচাদের চেহারা গুলা দেখতে পাই না। এই যুবক এখানে অনেকজন আছে রে ভাই, যুবক কেরালায় থাকা মানুষ আছে না নাই ভাই এখানে? এত কষ্ট বিদেশ দেশ, প্রবাস জীবনটা এত কষ্টের জীবন গো মা খালারা। ও মা, আপনাদের সন্তান হয়ে বলছি গো মা, নিজের স্বামীকে কোনো সময় বেয়াদবের মতন কথা বলিও না। একটা কথা বলি রে মা, কেরালার জমিনে এত কষ্ট করে আমার যুবক ভাইগুলা ইনকাম করে, তোমাদেরকে বলবো মা, এক একটা পাথর, এক একটা পাথর চল্লিশ কেজি পঞ্চাশ কেজি একলাই তুলতে হয় মাথার উপরে রে মা। এত কষ্ট করে কোনো সন্তান যখন ছাড়তে না পারে, কোনো সময় বুক বেয়ে বেয়ে পড়ে পা ছেদলে যায়, এরকম ইতিহাস আছে না নাই ভাই? এরকম আছে গো বাপ। বলে আপনি জানলেন কেমন করে এই কথাগুলা? ওই কেরালার জমিনে পাথরকে বলা হয় কাল্লি। এ বাবাজি কি করে জানলাম? আমি Taijul Islam, আমার ছোট ভাই তাকে কেরালার জমিনে, আমার মায়ের পেটের ভাই, আমার ভাইটা অপারেশন হয়েছিল, আমি আনতে গিয়েছিলাম, টাকা শেষ হয়ে গিয়েছিল বাপ, ওষুধ কেনার পয়সা ছিল না, ষোলো দিন কাজ করেছিলাম। মনে হয়েছিল যে কত কষ্টের কাজ, আজ মুসলমানেরা, এই মুর্শিদাবাদের ছেলেরা, আজকে এই পশ্চিম বাংলার ছেলেরা এত কষ্ট করে কাজ করে। ষোলো দিনে বুঝে গিয়েছি যে বিদেশের জমিনে কাজ করা কত কঠিন। এ মা খালারা গো, তাদের মনেও বড় আশা জাগে, কবে মা জননীর মুখখানা দেখব, কবে নিজের বিবির মুখখানা দেখব, কবে সন্তানের মুখখানা দেখব।